আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকে আমি আপনাদেরকে শাহপরান শাহজালাল ইয়েমেন থেকে আসছিল আসছিলেন, ওনার সাথে সফর সঙ্গী একজনের মাজারের কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ইউটিউবের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সো দেখানোর চেষ্টা করবো আমি। Let's go. So আমরা ফাইনালি আমরা ফাইনালি চলে আসছি। এই দেখতেই পাচ্ছেন হযরত শাহ কামাল লাল দরিয়া শাহর যে মাজার আছে, সুরমা নদীর তীরে অবস্থিত। আমরা ফাইনালি এখন চলে আসছি। এখন ভিতরের যে দৃশ্যটা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইজ, চলেন আমার সাথে। দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে, একটু সামনে হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন আপনারা গাইজ, এই যে দেখতে পাচ্ছেন সুরমা নদী, সুরমা নদীর তীরে অবস্থিত এই সেই মাজার আল্লাহর অলি। আল্লাহর অলির মাজারের পাশে দেখতেই পারছেন আপনারা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের পাশেই অবস্থিত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী তিনশো ষাট জনের সাথের একজন সফর সঙ্গী দরিয়া শাহর মাজার। এই দরিয়া শাহর মাজার দেখানোর জন্য আমি এই সিলেটে আসা, আপনাদের আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এখানে আসছি। দেখতে পাচ্ছেন গাইস, এই সেই দরিয়া শাহ তিনশো ষাট আউলিয়ার সাথে সফর সঙ্গী দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন এখানে দরিয়া শাহর সাথে সফর সঙ্গী আর অন্যান্য সঙ্গীরা এখানে আছেন, শুয়ে আছেন। আল্লাহর অলির মাজার। তাছাড়া এই মাজারের যে দরিয়া শাহ, যে উনি ইসলামের জন্য সিলেটে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করেছিলেন। অনেক ইতিহাস জানতে চাইলে আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করলে এ বিষয়ে আপনারা জানতে পারবেন। সো গৌরগোবিন্দ ছিল অত্যাচারী, তো অত্যাচারী ওরা বাত বাত আছে, বাত ছিটিয়ে ফেলেছিল। সো বাত বাতের উপরে পাড়া দিয়ে না যাওয়ার জন্য দরিয়া শাহ কি করলেন, পারো শাহজালাল শাহ পারো পাঠিয়ে দিলেন, কবুতর, কবুতরের সবগুলো খেয়ে ফেলছে। তারপর উলঙ্গ যে নারী, উলঙ্গ নারী পাঠিয়েছে যুদ্ধ করার জন্য। তাছাড়া ইসলামে উলঙ্গ নারী এগুলো দেখা একদম নিষিদ্ধ, এক ধরনের গুনাহ। সো গুনার গুনাহ থেকে বিরত থাকার জন্য এই দরিয়া শাহ নিজে নিজের কল্লা দ্বিখণ্ডিত করে একদম আলাদা করে তারপর যুদ্ধ করেছিলেন। এই হচ্ছে ইতিহাস। আর এই এখানে পড়া যে ওনার মাজার রয়েছে, মাজার রয়েছে। তাছাড়া এই মাজার আজ পর্যন্ত আছে, দেখতেই পারছেন পাশে মসজিদও আছে, দেখতেই পারছেন আপনারা। এই সেই মাজার, দরিয়া শাহর মাজার, মসজিদ আছে আল্লাহর। তাছাড়া এখানে ইমাম ইমাম সাহেবের ঘর আছে, এদিকে অজু করার ব্যবস্থা আছে। তারপরে এদিকে মসজিদ আছে, মসজিদে নামাজের স্থান আছে, দেখতে পাচ্ছেন অজুর স্থান এদিকে। তাছাড়া এদিকে হচ্ছে মহিলা ইবাদতখানা, এখানে মহিলা যারা আসে মাজার জিয়ারতের জন্য অনেক অনেক মহিলারা আসে, এখানে মহিলারা নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এই দেখতেই পাচ্ছেন এখানে আগে অনেক উরুস হইতো, এখন আপাতত উরুস এখন বন্ধ, এখন উরুস হইতেছে না। তাছাড়া এই ছিল ইসলামের ইতিহাস ওরা। তো আগে এখানে উরুস হইতো, তো এখন কি উরুস হয় না ভাইয়া? হ্যাঁ, হয় না।
এখন উরুস এখানে হয় না। দেখতেই পাচ্ছেন মাজারের যে খাদিম সাহেব, খাদিম সাহেবের ঘর হচ্ছে এটা। এই যে দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। পুরোটা আমি মাজারের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন গাইস, দেখতেই পাচ্ছেন। এদিকে আরেকটা ঘর আছে, দেখতে পাচ্ছেন গাইস। অনেক পুরাতন এই মাজারটা, সাতশো সাড়ে সাতশো বছর আগে সিলেটের ছুটে চলে আসছিলেন সফর সঙ্গী। তাছাড়া ওনার ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে, আপনারা ঘাটাঘাটি করলে ইতিহাসগুলো জানতে পারবেন। এই দরিয়া শাহ যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করে এখানে নিচ থেকে মাথাটা আলাদা করে হত্যাকারী গৌরগোবিন্দর যে বাহিনী ছিল ওদের সাথে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ করে উনি এখানেই এখানেই ওনার মাজার স্থাপিত হয়। দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা গাইস। ঘাটাঘাটি করলে আপনারা ইউটিউবে এগুলা সার্চ করলে অনেকগুলা স্টোরিটা আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন দরিয়া শাহ শাহর সাথের সফর সঙ্গী আরো চারজন এখানে শুয়ে আছেন, দেখতেই পাচ্ছেন। আল্লাহর ওলি। এই মাজারের লোকেশন হচ্ছে গাইজ, আপনাদেরকে আমি এই মাজারের লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। সিলেটে আপনারা আসবেন ফার্স্ট অফ অল, আসার পর বন্দরে নামবেন। বন্দর থেকে আপনারা যে কোনো অটো করে মাইক্রো নিয়ে আপনারা আসতে হবে নতুন ব্রিজ বললেই হবে। নতুন ব্রিজের নতুন ব্রিজে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ, নতুন ব্রিজটা পাড়ি দিবেন বন্দর থেকে। বন্দর থেকে পাড়ি দিয়ে এদিকে রাস্তা গেছে একটু ঘুরিয়া তারপরে এদিকে আসতে হয়। তাছাড়া এই নতুন ব্রিজটা অবস্থিত হচ্ছে নদীর উপরে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই সেই সুরমা নদী, সুরমা নদীর সুরমা নদীটা পাড়ি দিয়ে সুরমা নদীটা পাড়ি দিয়ে অবস্থিত এই এই ব্রিজ দিয়ে পাড়ি দিতে হবে, পাড়ি দিয়ে তারপর এই হচ্ছে মাজারের দৃশ্যটা, দেখতেই পারছেন আপনারা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মাজারের দৃশ্যটা। সো গাইস, আজকে এই পর্যন্ত। আর আপনারা নিত্য নতুন ভিডিও পেতে পেতে যদি চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ইউটিউবের চ্যানেলের সাথেই থাকুন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, আমার ইউটিউবের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।